দীর্ঘদিন সহিংসতা, দখল, বেদখল আর আধিপত্যের কারণে বিতর্কিত হয়ে পড়েছিল দেশের ছাত্র রাজনীতি। তবে সাম্প্রতিক সময়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজ ক্যাম্পাসের সেই চিত্রে দেখা যাচ্ছে ভিন্ন এক মোড়। রাজনৈতিক স্লোগানের বদলে এখন সেবা, সহায়তা আর সামাজিক কাজের মাধ্যমে নিজেদের পুনরায় প্রতিষ্ঠিত করতে মাঠে নেমেছে বিভিন্ন ছাত্র সংগঠন। কেউ দরিদ্র শিক্ষার্থীদের দিচ্ছেন বিছানা, কেউ দিচ্ছেন চিকিৎসা সহায়তা, কেউ বা শিক্ষার্থীদের জন্য বসাচ্ছেন পানির ফিল্টার। সামাজিক যোগাযোগ মাধ্যমে এসব কর্মকাণ্ডের ছবি ছড়িয়ে পড়ছে দ্রুত, সঙ্গে যুক্ত হচ্ছে সংগঠনের নাম, ব্যানার, লোগো। সব মিলিয়ে যেন সেবার নামে চলছে ইমেজ পুনর্গঠনের কৌশল। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, দীর্ঘ সময় ধরে সহিংসতা ও দলীয় দখল রাজনীতির কারণে সাধারণ শিক্ষার্থীদের কাছে নেতিবাচক হয়ে পড়েছিল ছাত্র রাজনীতি। এখন তাই সংগঠনগুলো মানবিক কর্মকাণ্ডকে হাতিয়ার করে নিজেদের ভাবমূর্তি পাল্টাতে চাইছে। ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ দেশের সব বড় বড় ক্যাম্পাসে ছাত্র সংগঠনের নেতারা নিয়মিত করছেন বিনামূল্যে চিকিৎসা সেবা, রক্তদান কর্মসূচি, অসুস্থ শিক্ষার্থীদের আর্থিক সহায়তা ও আবাসন সমস্যা সমাধানে সহযোগিতা। কোথাও ব্যক্তি উদ্যোগে, কোথাও সংগঠনের উদ্যোগে এসব কর্মসূচি পালন করছেন ছাত্র নেতারা। এতে শিক্ষার্থীদের মধ্যেও ইতিবাচক সাড়া দেখা গেছে। সম্প্রতি শিক্ষার্থীদের জন্য নিরাপদ পানি নিশ্চিত করতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তেত্রিশটি বিশুদ্ধ পানির ফিল্টার স্থাপন করেছে ইসলামী ছাত্র শিবির। এছাড়া ইসলামী ছাত্র শিবিরের বিশ্ববিদ্যালয়ের শাখার উদ্যোগে দুই দিনব্যাপী একটি মনোসামাজিক স্বাস্থ্য সেবা ক্যাম্পের আয়োজন করা হয়। একই বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থী বান্ধব ধারাবাহিক কর্মসূচি পালন করছে ছাত্রদলের নেতাকর্মীরাও। গত তেইশ সেপ্টেম্বর জবি শাখা ছাত্রদলের উদ্যোগে তিন দিনব্যাপী জরুরি স্বাস্থ্য সেবা ও ওষুধ বিতরণ কর্মসূচি পালন করা হয়। এতে প্রায় আঠারোশো শিক্ষার্থীকে সেবা প্রদান করা হয়। থেমে নেই অন্যান্য ছাত্র সংগঠনগুলো। বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ ও বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের উদ্যোগে ক্যাম্পাসে বড় পর্দায় খেলা দেখার আয়োজন করা হচ্ছে নিয়মিত। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদলের সদস্য সচিব শামসুল আরেফিন বাণিজ্য প্রতিদিনকে বলেন, শিক্ষার্থীদের প্রয়োজনেই ছাত্রদল কাজ করছে, পাশাপাশি শিক্ষার্থীদের অধিকার আদায়েও সোচ্চার ছাত্রদল। শিক্ষার্থীদের বিভিন্ন সুবিধা অসুবিধার কথা মাথায় রেখেই শিক্ষার্থীদের উন্নয়নমূলক কাজ করার চেষ্টা করে। তিনি জানান, বিভিন্ন সুবিধা অসুবিধা মাথায় রেখেই শিক্ষার্থীদের উন্নয়নমূলক কাজ করার চেষ্টা করে ছাত্রদল। তবে অপেক্ষাকৃত ছোট রাজনৈতিক দলের ছাত্র সংগঠনগুলোর নেতারা বলছেন, বড় বড় রাজনৈতিক দলের ছাত্র সংগঠনগুলোর অর্থের যোগান দেয় মাদার সংগঠন, আর যাদের টাকা নেই তারা কোথা থেকে এসব সহায়তা করবে? মূলত সামনে অনেক বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন, তাই ভোট বাড়াতেই এমন উদ্যোগ নিয়েছে বড় সংগঠনগুলো।
ক্যাম্পাসে অর্থ সহায়তা ও জনকল্যাণমূলক কার্যক্রমের সমালোচনা করে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় সদস্য সচিব জাহিদ আহসান বাণিজ্য প্রতিদিনকে বলেন, এটাকে আমরা মূলত রাজনীতি মনে করি না, বরং এই রাজনীতির যে ওয়েলফেয়ার ধারা ক্যাম্পাসগুলোতে ধারাবাহিক রাজনৈতিক পরিবেশকে নষ্ট করছে। কারণ ছাত্র সংগঠনে যারা আছেন তাদের কাছে এই পরিমাণের রিসোর্স বা মানি ম্যানেজিং সিস্টেম থাকবে না, এটাই স্বাভাবিক। ছাত্ররা এত টাকা কই পাবে? এ বিষয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম বাণিজ্য প্রতিদিনকে বলেন, বিশ্ববিদ্যালয়গুলোতে দীর্ঘদিন করাপশনের কারণে শিক্ষার্থীরা তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হয়েছেন। সরকার বিশ্ববিদ্যালয়ে যে বাজেট দিত তা শিক্ষার্থী পর্যন্ত পৌঁছত না। আমরা আমাদের দায়িত্ব এড়াতে পারি না। আমরা ক্যাম্পাসে সাবেক যারা পড়াশোনা করেছে, যারা দেশের বাইরে বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত, তাদের দ্বারাই কিছু করার চেষ্টা করছি। রাজনীতি বিশ্লেষক ও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক মেজবাহ উল আজম সওদাগর বাণিজ্য প্রতিদিনকে বলেন, জুলাই বিপ্লব বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিকে পরিশুদ্ধ করার বিষয়ে এক প্রবল চাপ সৃষ্টি করেছে রাজনীতিবিদদের উপর। একইভাবে এই চাপ রাজনৈতিক ছাত্র সংগঠনগুলোর উপরেও সৃষ্টি হয়েছে। পরিবর্তনশীল এই রাজনৈতিক সংস্কৃতির গতি প্রকৃতির সাথে নিজেদের খাপ খাওয়াতে না পারলে ছাত্র সংগঠনগুলোর জন্য টিকে থাকা ও ছাত্রদের সমর্থন পাওয়া অনেক চ্যালেঞ্জিং। ফলে ছাত্র সংগঠনগুলোর মধ্যে যে ওয়েলফেয়ার অ্যাক্টিভিটিসের ট্রেন্ডস পরিলক্ষিত হচ্ছে, সেটি পরিবর্তনশীল রাজনৈতিক সংস্কৃতির সাথে নিজেকে খাপ খাওয়ানোর একটা চেষ্টা। এটি আগামী রাজনীতি বা ছাত্র রাজনীতির জন্য খুবই ইতিবাচক একটি দিক। এর ফলে ছাত্র রাজনীতি, ছাত্রদের অধিকার আদায় ও সেবামূলক কাজ উভয়েরই কণ্ঠস্বর হবে বলে আমি আশাবাদী।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।